আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমার বক্তব্যের শুরুতেই পল্লীবন্ধু হুসেন মোহাম্মদ এরশাদকে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার ভাই জাতীয় পার্টির মহান চেয়ারম্যান জি এম স্যার আমাকে এই মহাসচিব আসনে আসীন করার জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বয়সে তুলনামূলক নবীন, অভিজ্ঞতা অনেক কম আছে। সকলকে সাথে নিয়ে, সকলের সাথে কথা বলে, সকলের পরামর্শ নিয়ে দলের স্বার্থে আমি কাজ করব এবং এখানে কোনো ব্যক্তিগত রাগ অনুরাগের কোনো সুযোগ নেই। আমরা একটা খুব কঠিন সময় পার করছি। দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থার দিকে যাচ্ছে দেশ, অর্থনীতি ভেঙে পড়ছে, আস্তে আস্তে মানুষের মধ্যে হতাশা বাড়ছে, মানুষের ইনকাম কমে গেছে, কাজ কমে গেছে, অধিদরিদ্র বেড়ে গেছে, বিদেশে যাওয়ার হার কমে গেছে, ভিসা দিচ্ছে না, আমেরিকা খুব কম ভিসা দিচ্ছে, অন্যান্য দেশ খুব কম ভিসা দিচ্ছে। বাংলাদেশ একটা অশান্তির দেশ হিসাবে সারা বিশ্বে পর্যবেসিত হচ্ছে, পরিলক্ষিত হচ্ছে এবং আস্তে আস্তে একঘরে হয়ে যাবে। এই অবস্থা থেকে উত্তরণ করার জন্য নতুন ধারার রাজনীতি জাতীয় পার্টিকে করতে হবে, নতুন সংস্কারের রাজনীতি জাতীয় পার্টিকে করতে হবে, বাংলাদেশকে গড়তে হবে, বাঁচাতে হবে। এখন যে রাজনীতি হবে জাতীয় পার্টির, এটা বাংলাদেশ বাঁচানোর রাজনীতি, এটা জাতীয় পার্টি বাঁচানোর রাজনীতি, এটা একাত্তরের চেতনা বাঁচানোর রাজনীতি, এটা গণতন্ত্র বাঁচানোর রাজনীতি, এটা অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র বাঁচানোর রাজনীতি। আমার বক্তব্যের এক ফাঁকে বাহুবল উপজেলার নেতৃবৃন্দ এবং হবিগঞ্জ জেলার নেতৃবৃন্দকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত তাৎক্ষণিক এই ছোট সংবর্ধনা এবং মত বিনিময় সভা আয়োজনের জন্য দূর দূরান্ত থেকে আপনারা অনেকে আসছেন। আমি কোনো সাংগঠনিক সফরে নাই, ব্যক্তিগতভাবে একটা এনজিওর প্রোগ্রামে আমি এসেছিলাম এবং সেই প্রোগ্রামের ফাঁকে আপনারা আমাকে ডেকেছেন, সম্বর্ধিত করলেন, সম্মানিত করলেন, উৎসাহিত করলেন। এই উৎসাহটা আমাদের এখন খুব প্রয়োজন, কারণ আমাদের এখন শক্তিশালী হতে হবে, কারণ আমাদের দলের ভেতরে অনেক আভ্যন্তরীণ ষড়যন্ত্র চলছে। আমরা খুব দুঃখ পেয়েছি যখন আমাদের কিছু সিনিয়র নেতা পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছেন, পার্টির চেয়ারম্যানকে বহিষ্কারের চেষ্টা করেছেন, বিকল্প কাউন্সিলের চেষ্টা করেছেন। কোন জেলা সেই দাবিতে সায় দেয়নি। সকল প্রেসিডিয়াম চেয়ারম্যানের প্রতি একাত্মতা করেছে এবং চেয়ারম্যান আমার উপর অগাধ আস্থা রেখে বিশাল দায়িত্ব আমাকে দিয়েছে। আমার রাজনৈতিক জীবনে সাড়ে চারটা ভোট করার অভিজ্ঞতা আছে। চোদ্দ সালে আমি নমিনেশন পেয়ে শেষ মুহূর্তে স্যারের নির্দেশে আমি প্রত্যাহার করি, ভোট করি না। সতেরো সালে ভোট করে উপনির্বাচনে হারি, বাষট্টি হাজার ভোট পাই। তার ঠিক সাত মাস পরে আবার উপনির্বাচন করি, সেখানে আমি একাশি হাজার ভোট পেয়ে জয়লাভ করি নৌকা মার্কাকে হারিয়ে। তারপরে মহাজোট ছিল, আবার চব্বিশ সালে মমিন ভাই আর আমাকে নৌকা অফ করে দিল, কিন্তু আবার ভোটে হারাই দিল।
ভোটের দুদিন আগে আমরা জানতাম আমরা হেরে যাচ্ছি, প্রশাসনের চোখের ভাষা আমরা পড়তে পারি, গোয়েন্দা সংস্থার চোখের ভাষা আমরা পড়তে পারি, বুঝতে পারছি আমরা হারিয়ে দেবো। কি করার ছিল? কিছু করার ছিল না। কিন্তু আমরা কখনো জনগণের কোনো অন্যায়ের পক্ষে নিয়েছি এমন কোনো নজির নাই। জাতীয় পার্টি এরশাদের হাতে রক্ত নাই। আর আমরা বিগত সময় যারা সংসদে ছিলাম, আমরা সংসদে জনগণের কথা বলার জন্যই গিয়েছিলাম। আমরা সংসদে গিয়েছিলাম যেন হত্যার বিরুদ্ধে কথা বলতে পারি, যেন গুমের বিরুদ্ধে কথা বলতে পারি, যেন ব্যাংক লুটের বিরুদ্ধে কথা বলতে পারি। আমরা বলেছিলাম যে নাদির শাহ এবং তৈমুর লং মিলে যে লুট করেছিল দিল্লিতে, তার থেকে বেশি লুট এই আমলে ব্যাংকে হয়ে গেছে। আমরা বলেছিলাম ব্যাংক লুটের টাকা ফেরত এনে মানুষকে দেন, মানুষ কাজ করবে। আমরা বলেছিলাম গুম বন্ধ করেন। আমরা বলেছিলাম একতরফা ইলেকশন পৃথিবীর কোন দেশ মানবে না। এগুলো আমরা সংসদে বলেছি, জি এম কাদের বলেছে, আমি বলেছি, আমাদের পীর মিসবা ভাই উনি বলেছেন, ফখরুল ইমাম এরা বলেছেন। আমরা প্রশংসা করেছি ভালো কাজের, খারাপ কাজের সমালোচনা করেছি। এখন কেউ কেউ বলছে আমরা সংসদে ছিলাম কেন, ভোটে ছিলাম কেন? আঠারো সালে বিএনপিও ভোট করেছিল, আঠারো সালে বিএনপিও কিন্তু ছয়জন সংসদ সদস্য সংসদে ছিল। এবং আমরা এবার যখন ছাত্ররা আন্দোলন করলো, জি এম কাদের আজকের দিনেই, এই আজকের দিনেই কিন্তু এক বছর আগে উনি বলেছিলেন যারা এই আন্দোলন করছে তারা মুক্তি সেনা, তারা বৈষম্য বিলোপের জন্য রাজনীতি করছে। এই দিনে এরপরে রংপুরে আমাদের দুজন শ্রমিক পার্টির নেতা পুলিশের বিরুদ্ধে মারা যায় এই আন্দোলনে। রংপুরের মেয়র আন্দোলন করে, পানি খাওয়ায়। হেফাজতে যখন আন্দোলন হয়, আপনাদের মনে আছে, এরশাদ স্যার তখন পানি খাইয়েছিলেন সবাই। আমরা কখনো জনগণের বিপক্ষে যাইনি, আমরা জনগণের বিপক্ষে কখনো যাব না। সামনের দিনও জনগণ যা চাবে আমরা তাই করব। আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে থেকে জাতীয় পার্টিকে ট্যাগিং করা হচ্ছে, অমুকের দোসর, অমুকের সহযোগী। জাতীয় পার্টি জনগণের সহযোগী হতে চায়, কতটা পেরেছে জানি না, সামনে চেষ্টা করবে। জাতীয় পার্টি গণতন্ত্রের সহযোগী হতে চায়, জাতীয় পার্টি বাংলাদেশের সহযোগী হতে চায়, জাতীয় পার্টি জাতীয় পার্টির সহযোগী হতে চায়। আমি মনে করি বাহুবল উপজেলা তথা হবিগঞ্জ জেলা একটি চমৎকার উর্বর ভূমি জাতীয় পার্টির। আমাদের একসময় একানব্বই সালে চরম দুর্দশাময় অবস্থায় যখন এরশাদ জেলে, তার স্ত্রী জেলে, সকল মন্ত্রী জেলে, তখনও আমরা বৃহত্তর সিলেটে আটটি আসন পেয়েছিলাম। আরো আটটি আসনে আমরা অল্প ভোটে হেরে গিয়েছিলাম। আমাদের কর্মীরা, নেতারা প্রচার করতে পারে নাই, পোস্টার লাগাতে পারে নাই, কিন্তু মানুষ ভোট দিয়েছে। কারণ মানুষের মনে এরশাদের সুশাসন একানব্বইতে ছিল, মানুষের মনে এরশাদের উন্নয়ন একানব্বইতে ছিল, মানুষের মনে এরশাদ যে অন্যায় করেনি এটার আত্মবিশ্বাস মানুষের মধ্যে ছিল। সেটাকে ফিরিয়ে আনতে হবে। সেই ভোটাররা এখনো আছে, সেই বা মতবাদগুলো এখনো আছে। আমরা এখন দেশের সামনে সুনির্দিষ্ট রূপরেখা নিয়ে সামনে রাজনীতির মাঠে নামবো এবং জনগণের দোরগোড়ায় যাব। আপনারা অনেক কষ্ট করে দল করছেন, আপনাদের ত্যাগ আত্মত্যাগ দেখলে আমি অত্যন্ত বিমোহিত হই। অনেকেই কিছুই পাননি তারপর রাজনীতি করছেন, অনেকের এলাকায় কখনো এমপি হয়নি তারপরও রাজনীতি করছেন, অনেক উপজেলা চেয়ারম্যান ভোট করেছেন হেরে গেছেন, ইউপি ভোট করেছেন হারিয়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজনীতি কখনো একদিনের খেলা না, রাজনীতি একশো বছরের খেলা, রাজনীতি দশ বছরের খেলা। দশ বছর আগে যে ভুল হয়েছিল আজকে প্রমাণ হচ্ছে এটা ভুল ছিল। এখন যা ভুল হচ্ছে পাঁচ বছর পরে প্রমাণ হবে তা ভুল হচ্ছে। আমরা সরকারকে সেই ভুলগুলো তুলে ধরছি সমালোচনার মাধ্যমে, আলোকবর্তিকা হচ্ছি, দেখাচ্ছি পথ। সরকার সেই পথ নিচ্ছে না, সরকার তার নিজস্ব গণ্ডালিকা প্রবাহে চলছে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা এই আয়োজনটি করেছেন, আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। বারবার আপনাদের সাথে দেখা হবে, আমার ইচ্ছা আছে আমি চৌষট্টি জেলাতেই যাব, সকল বিভাগে যাব, বিভিন্ন উপজেলায় যাব। মুনিম ভাই আমার অত্যন্ত বন্ধু মানুষ, বয়সে আমার থেকে অনেক সিনিয়র, আমার বয়স তো বেশি না কিন্তু। আর আমরা একসাথে লন্ডনে গিয়েছিলাম, ইন্টারন্যাশনাল আইপিইউ কনফারেন্স জেনেভা গিয়েছিলাম, একসাথে জেনেভা গিয়েছিলাম আঠারো সালে। অত্যন্ত ভালো মানুষ, মৃদুভাষী, অত্যন্ত ব্যক্তিত্ববান এবং জনপ্রিয় এমপি। অনেক রাস্তাঘাট করেছেন, মানুষের সাথে সংযোগ করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহ যদি আমার শরীরটা সুস্থ রাখে, আমার দৃঢ় বিশ্বাস চেয়ারম্যান স্যার হয়তো বা তার উপর আস্থা রাখবেন। তবে এই সিদ্ধান্তগুলো ভোটের সময় হবে, এটা মহাসচিবের হাতে কিছু না। আপনারা মহাসচিবকে যেগুলো বলছেন, আমার দায়িত্ব হচ্ছে এখান থেকে যেটা সত্য সেটা বেছে বেছে চেয়ারম্যান স্যার অথবা প্রেসিডিয়াম বোর্ড অথবা মনোনয়ন বোর্ডে বলা। আমি কথা দিচ্ছি, আমি যেখানে যাব সঠিক যে চিত্র পাবো আমি সেই চিত্রটা তুলে ধরব। আল্লাহ আমাকে এই কম বয়সে বিরাট সম্মান দিয়েছে। চারবার এমপি ভোট করেছি, দুবার এমপি হয়েছি। এখন আমি আপনাদের সেবা করতে চাই, আর এরশাদের এই দলটাকে আমি সুসংগঠিত করতে চাই। সুযোগ জনগণ আমাদেরকে দিবে, সেই সুযোগ জনগণ আমাদেরকে যেন দেয়, আমাদের আচার ব্যবহার কথাবার্তা চালচলনে সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা কাউকে গালি দেই না, কারোর সাথে অন্যায় করি না, চাঁদাবাজি করি না, লুটতরাজ করি না, কোনোভাবে টেবিল চাপড়াই না, কারো জমি দখল করিনি আমরা। জনগণ আমাদেরকে ভালোবাসে, এরশাদকে ভালোবাসে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, প্রচন্ড গরমের মধ্যে আপনারা অনেকে আছেন, অফিসটাও মেনটেন করেছেন। উপজেলা পর্যায়ে অফিস আমাদের অনেক জায়গায় নাই, আমাদের করতে হবে। আমাদের চারশো সত্তরটা উপজেলাতেই অফিস করতে হবে, চৌষট্টি জেলাতেই অফিস করতে হবে, খুলতে হবে। অনেক জায়গায় অফিস ভেঙে দিয়েছে, আমরা সেগুলো প্রতিবাদ জানাই। আস্তে আস্তে আমরা সবগুলো অফিস করব, আস্তে আস্তে আমরা সবগুলো জায়গায় জনগণের কাছে একটা নতুন বাংলাদেশের, এরশাদীয় বাংলাদেশের একটা তত্ত্ব মেসেজ, জিএম কাদেরের বাংলাদেশের একটা তত্ত্ব মেসেজ আমরা ইনশাআল্লাহ সামনের দিনে জনগণের সামনে তুলে ধরবো। আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ এত চমৎকার আয়োজনের জন্য। আবার দেখা হবে, আবার দেখা হবে, এ দেখাই শেষ দেখা নয়।
বারবার দেখাবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।